আজ মন জুড়ে সাজে কত আশা।
হ্যাঁ, কত দূরে? কোথায় ঢুকছি? 8 ঘোড়া পেরিয়ে চলে এসেছি। সে ভেড়া আছে। কিসে আসছো? টোটোতে? বেশ, ঠিক আছে। গাইস, একটা অনেকদিন ধরে আমার একটা ক্যামেরাম্যান পটলা দাদা, সাফিউল্লাহ নাম, যাকে চিনো, ঠিক আছে, সে আমাকে বলছিল যে একটা টেডি বিয়ার কিনতে। তো আজকে টেডি বিয়ার কিনতে না, জাস্ট তার কাছ একটা ভাইয়ের টেডি বিয়ার আছে, তো ওটা নিয়ে ভিডিও করার একটা প্ল্যান আছে যে অন্য একটা চ্যানেল খুলবো, দিয়ে ওখানে ওই ভিডিও আপলোড দেবো। তো এখন যাচ্ছি সেই টেডি বিয়ারটা আনতে। ভাইকে ফোন করলাম, সে বলছে নাকি হ্যাঁ আমি বেরিয়ে এসেছি। তো ও নিয়েছে, কিন্তু ওর কোনো চ্যানেল নাই, আর নাই, শখে কিনেছিল, এখন কিছুই করেনি, বাড়িতে পড়ে আছে। দিয়ে আমি বললাম বিক্রি করবে? বলছে দিয়ে, মানে সে আমাকে ভালো করে চেনে, বলছে দিয়ে আমি ওকে বললাম তাহলে তুমি আমাকে একদিন দাও, আমি পরে একটা ভিডিও করবো, যদি ভিডিওতে ভালো ভিউ আসে তবেই নেবো, নাহলে কিন্তু নেবো না। তার জন্য এখন যাচ্ছি টেডি বিয়ারটা নিতে। আর তোমরা কি মানে টেডি বিয়ারের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে এরকম ভিডিও করবো নাকি, সেটা আদার্স কোনো চ্যানেলে করবো, সেই চ্যানেলের লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, তোমাদেরকে বলে দেবো যে হ্যাঁ এই চ্যানেলে ভিডিও আপলোড হয়েছে। এই চ্যানেলে শুধু ভ্লগ আসবে, আর ওইটাই শুধু ফানি মুভমেন্টগুলো আসবে ভাই। এটাই হচ্ছে টেডির মাথা। আচ্ছা, আর কি কি আছে? পা ফা সব আছে তো?
হ্যাঁ, সেই জামাটা আছে, ড্রেসটা।
ড্রেস আর পা পর্যন্ত তো?
ড্রেসটা কোথায়?
পা পর্যন্ত ওই বিপ্লব স্কেটিং করতো,
ড্রেসটা মাথায় ভরা আছে নাকি?
মানে এতটা আছে, নিচে জুতো আছে।
হ্যাঁ, জুতো তো ছিল, ও তোমার কেটে দিয়েছে।
জুতোটা কেটে দিয়েছে, বাকি ওই হ্যাঁ, সোলটা কেটে দিয়েছে।
জুতো মনে বলতে সেই সোল একটা।
এখন আনবক্সিং চলছে, তারপরে এটা পরে দেখবো কেমন লাগে। লা লা লা, দেখতে পাচ্ছি না, পেয়েছি পেয়েছি। পুরো সেটটা পরবো, একবার পরে দেখবো, মাথা পরে আমাদেরকে দেখাবো আমাকে কেমন লাগে।
ঝেঁকাত রাখছি কিন্তু।
ওইদিকে গেটটা খোলা হবে, জানালায় গিয়ে আমি দাঁড়াবো। টন টন, এখন এই জানালা থেকে না আমি রিয়াকশন দেখবো কি আমার দিকে তাকাচ্ছে। জানালা খোল ভাই, কাকে পড়িয়েছি? পটলা দাদাকে। ওর অনেক দিনের স্বপ্ন ছিল এটা বল পড়া। তাহলে আবার যাবি?
হ্যাঁ চলো।
আমি কিন্তু তোকে ওটা চিনি না, তোকে আমি একটু আগে একবার নামিয়ে দেবো যে তুই মাঠে ঘুরে বেড়াবি, আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করবো।
ইয়ারবাডটা লাগিয়ে নেবো ওদের।
হ্যাঁ, মানে এই আমি নামাজটা পড়ে নি, ঠিক আছে, আসলে নামাজটা পড়ে এখানে আমাদের লাল একটা মাঠ আছে, ওই মাঠে গিয়ে মানে ওকে আমি চিনি না, আমি এমনি একা আপনার যেরকম যাই একা আপনার যেরকম ঘুরে বেড়াবো, ঠিক আছে। দিয়ে শুধু মাঠে গিয়ে ও যাদেরকে নিয়ে যা করবে করবে, আমি দূর থেকে শুধু ভিডিও করবো। আসতে রিয়াকশন দেখো, কিছু করতে চাইছে ওর সাথে, ওর দেখে আমাকে হাসি লাগছে ভাই, কাণ্ড দেখো। আমি কিছু বলতে চাই, ও মুখটা খোলার চেষ্টা করছে ভাই, কিন্তু এগুলো অন্যায়, আমার প্রচন্ড লজ্জা লাগবে কারোর সামনে যদি এরকম মুখ খোলা হয়। কি অবস্থা দেখো, সব ঘিরে ধরেছে। ভাই তোমরা কি করতে যাও ওর সাথে?
এই বাচ্চাটাকে এভাবে মেরে দিও না,
ঝাঁপিয়ে যাবে। হ্যাঁ
যাবে আমার সঙ্গে? আমার মনে কথাটা কি করে বললি তুই?
এর মনের কথাটা কি বলে নেই, ও কোথায় যেতে চাইছে? একজন যাও তো ফোনটা নিয়ে যাও। ও তুরুক তুরুক করে লাফাচ্ছে। কি রে, গানটা লাগা, গানটা লাগা।
গান লাগিয়ে দিয়েছি, ভালো গান, এর থেকে ভালো গান নাই।
ছেলে দেখো ভাই,
ভয় করছে কিরকম
ও ভয়ে কাছে যাচ্ছে না। সামিল একটু যা, এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা, ফিরে যা।
ভয় করছে।
ভয় হয়ে গেছে এই ছেলে।
তুমি বাড়ি গিয়ে আমাকে ডাকবে। হ্যাঁ চলো না।
এখন ট্যাডিকে নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। আর ভাই রিয়াকশন সেই লেভেলের ছিল। তো তাও ভাই আমি মানে সাথে গিয়েছি, তো সবাই তো আমাকে চেনে যে আমি ভিডিও বানাই, তো সবাই ভাবছে হ্যাঁ ভিডিও বানাতে এসেছে। তাও আমি ওকে অনেক আগে মানে নামিয়ে দিয়েছিলাম, বাট আমি যদি না থাকি না তাহলে রিয়াকশন ভাই আরও সলিড আসবে। তার কি অবস্থা থেকে ভাই, পুরো তাল হয়ে গেছে, প্রচণ্ড গরম। যাই হোক, শুধু রিয়াকশন শ্যুট করার জন্য কিছু না, মানে এটা দেখতে গেলাম রিয়াকশন ভিডিওর পরে আমরা করবো ভালো রকম হবে। তো তোমরা যদি চাও মানে সাপোর্ট করো, যদি চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, যেরকম টেডি বিয়ার হয় সেরকম ভিডিও করবো পার্কে গিয়ে বা কোথাও রেল স্টেশন এসব।